বস, আজা যে কিস্তি তুলতাম আইলাম, আজা 3টা মাস ধইরা এলাকার কেউ থেকে একটা কিস্তি তুলতাই না, আজা নি কিস্তি ফাও ধইরা তুইলা নিয়ন লাগে।
আরে সমস্যা নাই, কিস্তি ফাও ধরে না হইল হ্যাঁ মাটির ভিতরে গড়িয়া গড়ি লাগায় কিস্তি নিয়াম। আচ্ছা কিস্তি নিয়ে ওই সারাম। এই ফোন এক ভাই দুইজনে কিস্তি নিয়ে গেলে লাভ নাই। এক কাম কর, তুই এদিকে যা, আমি এদিকে যাই, দুইজন দুই দিকে গেলে কিস্তিটা তাড়াতাড়ি নিবার পারাম। যা।
এই কিস্তি স্যার আইছে। ও আব্বা গো, ও আব্বা গো।
এই কি হইছে, কান্দ কি রে?
আজ আধা ঘন্টা আগে আমার আব্বা মরে গেছে গা, কত ভালো মানুষ আছিন।
আধা ঘন্টা আগে মরছে গা? আই হে রে, কত বালা মানুষটা না আছে। আমার সকালে ফোনটা কইছে কিস্তিটা লইয়া যাইতাম। আচ্ছা কিস্তিটা কি দিয়া গেছে?
আমার বাপ মরে গেছে গা, আপনি আইছেন কিস্তি লিগা। আচ্ছা স্যার, মানু মারা গেলে বলে কিস্তি মাপ।
হ বাতিজা, ওর মরে গেছে, অনার কি করার?
কিরে, কার কাছে আমারে মাইরা লাইতাছস?
তোর আব্বা বলে মরে গেছে। ওই যে তোর আব্বা। হ্যাঁ, মিথ্যা কথা কস, মিথ্যা কথা কস, মিথ্যা কথা কস।
হালার পুত, কিস্তি স্যার আইছে আগে কইবি না? তাহলে তো আমি জাড়িটা বিছাই আনো হইতা তাহি।
বাপ্পু তো এক ধরনের ওই কিস্তির লিগা পুতে বাপের মেরালা। আচ্ছা অত ফেসা করি না যে কিস্তিটা দিন।
ভাতিজা, কিস্তি তো আনছিলাম ভালোই, আজকে তো টিয়া পয়সা নাই, কিস্তিটা আর কদিন পরে নিলে হয় না?
কয়েকদিন করতে করতে আমি 5-6 মাস করে লাইছুন, আর তো সময় দেন জানা। আপনি আমার কিস্তিটা আনা দিন তাড়াতাড়ি। চাচা, এমনি করলে কেমনে হইব? আল্লাহ রাস্তা আব্বা জান আমার টেয়ারি দিলাম, আমি কিন্তু ওখানে বিরাট কিছু করে ফেলবাম।
এই, কি করবি তুই কর।
দেখবেন আপনি কি করুম, দেখবেন আপনি কি করুম, দেখবেন আপনি কি করুম। আমি ওরে কাইটা দেব, আমার টেয়ারি দিলাম।
যা, 32 তারিখে আয়া তোর টিয়া ডিলিয়া যাইস।
এই ভাই, কেউ আসুন?
কেডা গো?
ভাই, আপনার কিস্তিটা নিতাম আইসলাম।
ভাই, ভালা একটা মুডে আসলাম, গান টান শুনতে আসলাম, আপনি আয়া তো একেবারে মুডটা নষ্ট করে দিছুন।
ভাই, মুডটা নষ্ট আর কি আছে, আপনি আমার কিস্তিটা দিলাইন, আমি যাইগা।
ভাই, আমার কাছে কোনো টিয়া পয়সা নাই, আল্লাহর রাস্তে আমার পুরাটা কিস্তি মাফ করে দিন।
ভাই, আপনি আমার চিনেন না, আপনার কিস্তি টিয়ার লেগা কতটুকু যাইতাম পারি, আপনি আমার চিনেন না।
ভাই, আমার ফিটিন মারিন জেডি করুন, কিস্তি আজকে দন যেত না, কিস্তিটা মাফ করে দিন। কিরে, কিস্তি স্যার গেল কই?
ভাই, আল্লাহর রাস্তে আমার কিস্তিটা দিলাইন ভাই। ভাই, আমার মান ইজ্জতের ব্যাপার ভাই, আল্লাহর রাস্তে আমার কিস্তিটা দিলাইন ভাই, আল্লাহর রাস্তে আমার কিস্তিটা দিলাইন।
কিরে, কিস্তি পাইছ?
না, আমি পাইছি না, তুই পাইছ?
আরে না, আরে কিস্তি লো বাইত গেছি, আমার দেখা হ্যাঁ ডরাই দিছে, আমি হাইলে উদ্দুর করছি। আজকে আমি বিরাট কিছু কইরালাম, হ্যাঁ সকলে ডরে ছুটে কান্দের সাথে মুতেও দিছে।
আজকে আমি বেশি কিছু কইছি না, হালি কইছি অনেক কিছু করে আলাম, এরপরে আমার পা ধরে হালি লটকি দা লইছে।
আচ্ছা হল, একজন একজন করে গেলে কিস্তি আনতে সময় লাগে। এক কাম করি, দুইজন মিলা একবার যায়, গেলে কিস্তির সহজ আগুন যাব।
আচ্ছা বস লইন।
সাথী ভাইতে শুন, সাথী কিস্তি নিয়ে গেছিলাম।
আরে রাহুল না, বাইক কেউ নাই, আমি ডাক দিয়ে দেখতেছি।
কোন গোলামের ভূতে গিটার মধ্যে লাত্তি মারছে রে?
সাথী কিস্তি নিয়ে লেগে গেছিলাম, তাড়াতাড়ি কিস্তি দিয়ে দিন।
গোলামের ভূত আমার গিটা লাত্তি দিয়ে আবার আমার থেকে কিস্তি স্যার। এ হাসুন হাসুন দিলে আছে।
ও ফিরে আছে, কোনো সমস্যা নাই। আমরা এমনি ঘুরে গেলা একদিন দুই দিন তিন দিন মানুষের বাড়িতে প্রতিদিন কিস্তি আনবে লেগে যাবো বেলাদার মতন, সমস্যা নাই। এটা ফিডা মুড়া কোনো ব্যাপার না, প্রতিদিন মানুষের ভাই কিস্তি তুলুম, ফিডা মুড়া হামু। হ্যাঁ।